আসসালামু আলাইকুম। ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের হারের কারণ জানালেন ধোনি। ধোনি বলেন, বাংলাদেশ তিন ভুলের কারণে ম্যাচ হেরেছে। তাদের প্রথম ভুল হচ্ছে ক্যাচ মিস করা, তাদের সেকেন্ড ভুল হচ্ছে তাদের ব্যাটিংয়ে ভরসা হারানো, তাদের থার্ড ভুল হচ্ছে তাদের ফিল্ডিং মিস করা। বাংলাদেশ দেখুন এই তিন ভুলের কারণে ম্যাচ হেরেছে। অপরদিকে বাংলাদেশের বলাররা দারুণ বোলিং করছে, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, সাকিব। আজকে দেখুন মুস্তাফিজুর রহমান তিনি লাস্টের ওভারটা দারুণ করছে। অপরদিকে দেখুন আজকে ব্যাটিংয়ের কারণে ক্যারিবিয়ানদের বিপক্ষে ম্যাচটা হেরে তারা সিরিজটাই একেবারে হেরে গেছে ক্যারিবিয়ানদের বিপক্ষে। অপরদিকে দেখুন আজকে ব্যাটিংয়ে ব্যর্থ হচ্ছে লিটন দাস, হৃদয়, তারাও আজকে রান পায় নাই। বাংলাদেশে আজকের এই জয়টা অনেকটা প্রয়োজন ছিল, শেষ মুহূর্তে শুধু ব্যাটিংয়ের কারণে ম্যাচটা হারছে। আর দেখুন আজকে বলাররা দারুণ বল করছে। আজকে দেখুন চট্টগ্রামের এত দর্শক যে কোথা থেকে এসেছে আমি বলতে পারি না। আজকে দেখুন মাঠের কানায় কানায় শুধু দর্শক আর দর্শক। আজকে এই দর্শক আজকে আবারও প্রথম ম্যাচ মতো আজকে সেই সেম টু সেম কাহিনী করে সবাই মাথা নিচু করে মাঠ থেকে বের হয়ে গেছে। দেখুন আজকে হাজার হাজার দর্শক শুধুমাত্র ভাই মাঠ থেকে কানতে কানতে বের হয়ে গেছে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। শুধু শুধুমাত্র ভাই ব্যাটিং ব্যর্থতার কারণে আজকে আবারও আমরা ম্যাচটা হেরে গেলাম ক্যারিবিয়ানদের বিপক্ষে। বাংলাদেশের ভাই এই ভুলটা কে ধরবে? বাংলাদেশ দেখুন ভাই এখনও ব্যাটিংয়ের উপর দিকে অনেকটা ফোকাস দেওয়া দরকার। বাংলাদেশ শুধুমাত্র ভাই ব্যাটিংয়ের কারণে ম্যাচগুলো হারতেছে। দেখুন বাংলাদেশ দল এশিয়া কাপে গিয়ে শুধুমাত্র ব্যাটিংয়ের কারণে আমরা ব্যর্থ হয়েছি। আমাদের এখন মেইন ফোকাস দেওয়া দরকার ব্যাটিংয়ের উপর। আজকে দেখুন সাইফ হাসান তিনি রান পায় নাই। দেখুন সাইফ হাসান আজকে রান পাওয়া দরকার ছিল। আজকে যদি ভাই আরেকজন ব্যাটার যদি রান পেতো তাহলে আজকে আমরা ম্যাচটা হারতাম না, তাহলে আমরা ম্যাচটা আজকে আবারও জিততে পারতাম। অপরদিকে তামিম আজকে দারুণ একটা ইনিংস খেলেছে, তামিম আজকে ফিফটি রান করছে। বাংলাদেশে আজকে দেখুন নাসুম আহমেদ তিনি দারুণ বল করছে, তারপর তাসকিন আহমেদ তিনি দারুণ বল করছে, তারপর মুস্তাফিজুর রহমান তিনি একেবারে তিনটে উইকেট পেয়েছে। বাংলাদেশ দলের সবাই দারুণ পারফরমেন্স করলো, কিন্তু ব্যাটিং ব্যর্থতার কারণে আবার ব্যর্থ হয়েছে ক্যারিবিয়ানদের সাথে। বাংলাদেশ দলে দেখুন ভাই সবাই কেমন জানি হয়ে যাচ্ছে, কেউ ভাই রানই পাচ্ছে না। বাংলাদেশ দেখুন ভাই কবে যে ভাই ভালো একটা ম্যাচ খেলছে আমার মনে পড়তেছে না। বাংলাদেশ দল যে কবে যে ভাই ভালো ব্যাটিং করছে আমার আমার একটা মনে পড়তেছে না। বাংলাদেশ দল ভাই ব্যাটিংটা করা ভুলে গেছে। বাংলাদেশ দল শুধু যদি ভাই বোলিংটা ভালো ভালো করে তাহলে তো ভাই হবে না। বাংলাদেশ দলের সব দিক দিয়ে পারফরমেন্স ভালো করে রাখতে হবে। বাংলাদেশ দেখুন ক্যাচ মিস করে, ফিল্ডিং মিস করে, এখান থেকে ভাই সবাই যদি ভালো যদি না করে তাহলে কখনোই বাংলাদেশ দল ম্যাচ জিততে পারবে না। বাংলাদেশ দলের এই সব দিক দিয়ে ঠিক যদি রাখে তাহলে বাংলাদেশ দল ম্যাচ জিততে পারবে। আমাদের এখন মেইন টার্গেট রাখতে হবে আমাদেরকে ক্যারিবিয়ানরা জানি হতাশ না করে, সেই লক্ষ্যে আমাদের থার্ড ম্যাচটা নামতে হবে, তাদের বিপক্ষে খেলতে নামতে হবে। দেখুন আমাদের অনেক ভুল ছিল আজকের ম্যাচে, আমাদের মেইন ভুল হচ্ছে ক্যাচ মিস করা, এমনটা হচ্ছে ধোনি। ধোনি বলেন বাংলাদেশ দল দেখুন একসময় ভালো ছিল এই টি টোয়েন্টি ফরম্যাট, কিন্তু দেখুন অনেকদিন ধরে বাংলাদেশ দলে সেই চেনা রূপে ফিরতে পারতেছে না। কেন তারা ফিরতে পারছে না আমার জানে। বাংলাদেশ দল আবারও ফিরবে, কাম ব্যাক আবার আগের মতো করে। বাংলাদেশ দল দেখুন মুস্তাফিজুর রহমান তিনি ইতিমধ্যে দারুণ ফর্মে আসছে, তারপর তাসকিন আহমেদ, বলাররা দারুণ বল করলো কিন্তু ব্যাটিংয়ের কারণে সব জায়গায় গিয়ে ব্যর্থ হচ্ছে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ থার্ড ম্যাচটা জিতবে, এমনটি বলছে ধোনি।